একটা রহস্যময় গ্রাম, যেখানে রাত নামলেই কেউ না কেউ নিজেই নিজের জীবন শেষ করে দেয়। গ্রামের আকাশে ভেসে বেড়ায় আগুনের মতো এক ভয়ঙ্কর আলো। লোকজন বলে এর নাম পুলং গাংতুং। এটা নাকি উক্ত গ্রামের অতীতের কোনো এক ভয়ানক অভিশাপ, যা বছরের পর বছর ধরে এই গ্রামের মানুষদের জীবনকে খুব বেশি ভয়ানক করে তুলেছে। যে অভিশপ্ত হয় সে কোনো না কোনোভাবে আত্মহত্যার পথ বেছে নেয়, অর্থাৎ নিজেই নিজের জীবন ভয়ানকভাবে শেষ করে দেয়। তবে কি এটা নিছক কোনো কুসংস্কার, নাকি সত্যি কোনো ভয়ানক অভিশাপ, যা আজও ওই গ্রামের মানুষদের আতঙ্কের কারণ? আজ আমরা জানব সেই অভিশপ্ত গ্রামের মানুষদের ভয়ঙ্কর আত্মহত্যার রহস্য। চলুন এইবার উক্ত গ্রামে প্রবেশ করা যাক, দেখা যাক কেন এই গ্রামের মানুষগুলো নিজেই নিজেদের জীবন শেষ করে দিচ্ছে, কি এমন ভয়ানক অতীত যা তাদের তাড়া করে বেরোচ্ছে, আর শেষ পর্যন্ত উক্ত গ্রামের লোকজন এই অভিশাপ থেকে বাঁচতে পেরেছিল কিনা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, এইবার চলুন দেখে আসি দুই হাজার চব্বিশ সালে নির্মিত হরর থ্রিলার মুভি পুলঙ্গাংতুংয়ের গল্পকথা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সোহাগনিক আছি মুভিজ ট্র্যাকারের সাথে।
Ben.
ঘটনার শুরুতে দেখা যায় মধ্যরাতে ইন্দোনেশিয়ার কোনো এক গ্রামের উপর দিয়ে দ্রুত গতিতে কিছু একটা উড়ে যাচ্ছে। একটা পর্যায়ে এটা গ্রামের একটা ঘরের ভেতরে আগুনের রূপে গিয়ে ভেনিশ হয়ে যায়। একটু পরে উক্ত ঘরের ভেতর থেকে একজন মহিলা হাতে রশি নিয়ে বেরিয়ে আসেন। তাকে দেখে কোনোভাবেই স্বাভাবিক বলে মনে হচ্ছিল না। তিনি অস্বাভাবিকভাবে হেসেই চলেছেন। এরপর তিনি পাশেই একটা গাছের ডালের সাথে হাতের রশিটি দিয়ে তার গলায় পেঁচিয়ে ফেলেন। তিনি বারবার একই কথা বলে যাচ্ছেন, আমি একটু বিরতি নেব। ঘরের ভেতর থেকে একটা ছোট বাচ্চা ছেলে বেরিয়ে এসে দেখে তার মায়ের এই অবস্থা, আর তখনই ওই মহিলা নিজের গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করে নেয়। ছেলেটি এইসব দেখে কান্নাকাটি শুরু করে দেয়, তবে তাকে বাঁচাতে কেউই এগিয়ে আসে না। অন্যদিকে দূরের শহরে কোনো এক বাসায় নামাজ আদায় করছে রায়ান। নামাজ শেষ করতেই তার ফোনে একটা কল আসে। কারসিদি নামের কোনো এক বৃদ্ধ রায়ানকে ফোনে জানান রায়ান প্রসেতীয়র ছেলে কিনা। তো রায়ান জানায় হ্যাঁ, তার বাবার নাম প্রসেতীয়। তো ওই বৃদ্ধ লোকটি তখন রায়ানকে জানান রায়ানের বাবা মারা গেছেন, রায়ান কি এইখানে আসতে পারবে কিনা, তার বাবা তার জন্য কিছু রেখে গেছেন। তো এটা বলতেই ফোনের লাইন কেটে যায়। তখনই দেখা যায় রায়ানের ঘরের ভেতরেই কেউ একজন মহিলা রূপে অদ্ভুতভাবে দাঁড়িয়ে রায়ানের দিকে তাকিয়ে আছে। এরপর ওই নারী মূর্তি অদ্ভুত এক অঙ্গভঙ্গিতে পাশেই সরে যায়। তো রায়ান সেটা খেয়াল করে। এরপর সে ঘরের ভেতরে গিয়ে দেখে, কিন্তু না, এইখানে কেউই নেই। রায়ান ঘরের ভেতরেই ভালোভাবে খুঁজে দেখে, কিন্তু ঘরের ভেতরে সে কাউকেই দেখতে পায় না।
একটু পরে পেছনে ঘুরতেই রায়ানের মা সেখানে এসে হাজির হন। এই মহিলার নাম মিসেস মার্লিনা। রায়ান তখন তার মাকে বলে তার বাবা মারা গেছেন। মার্লিনা এটা শুনে একটু হতাশ। একজন লোক রায়ানকে ফোন করে এটা জানিয়েছেন, তার নাম কারসিদি। রায়ান তার মাকে জিজ্ঞেস করে সে কারসিদি নামের কাউকে চেনেন কিনা, কিন্তু তিনি জানান না, তিনি এই নামে কাউকেই চেনেন না। তখন তিনি রায়ানকে ওই ব্যক্তিকে আবার ফোন দিতে বলেন। রায়ান আবার কারসিদিকে ফোন দিলে দেখা যায় এইবার তার ফোন বন্ধ। রায়ান তার মাকে এও জানায় তার বাবা তার জন্য কিছু রেখে গেছেন। এরপর রায়ান বলে তারা কি এখন ওইখানে যাবে কিনা, কিন্তু তার মা বলেন তাদের ওইখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর কেন নেই সেটা রায়ান খুব ভালোভাবে জানে। তার বাবা নাকি খুব বেশি জুয়া খেলে, আর তিনি রায়ানের মায়ের সাথে প্রতারণা করেছেন, তাই রায়ানরা তার বাবার কাছ থেকে দূরে সরে এসেছে। রায়ানের মা তার স্বামীকে ক্ষমা করতে পারবে না। তো তিনি তখন রায়ানকে ওইখানে যেতে সরাসরি নিষেধ করে দেন। এরপর তিনি চলে যান। তখনই আবার রায়ানের ফোনে কেউ একজন একটা লোকেশন সেন্ড করে। অন্যদিকে রায়ানের মাকে দেখা যায়, তিনি তার কক্ষে ঢুকতেই দেখা যায় তার পেছনে কোনো একজন ভয়ঙ্কর চেহারার মহিলা দাঁড়িয়ে আছে। তাকে দেখে মোটেও স্বাভাবিক কোনো মানুষ বলে মনে হচ্ছে না। মার্লিনার কেমন জানি অনুভূতি হয়, তবে সে পেছনে তাকালে কাউকে আর দেখা যায় না। তো পরের দিন সকালে মার্লিনা রায়ানকে ঘুম থেকে তোলার জন্য গেলে দেখেন দরজার সামনে একটা চিরকুটে লেখা, আমার মনে হচ্ছে বাবাকে দেখতে যেতে হবে, আমি দুঃখিত। অন্যদিকে রায়ানকে দেখা যায় সে তার কয়েকজন বন্ধুকে নিয়ে তার বাবার গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এই ছেলেটির নাম বেন, পেছনে রয়েছে আলানা আর এলসা। রায়ান আর আলানা একে অপরকে বেশ পছন্দ করত। তো তারা গাড়ি নিয়ে এগোচ্ছে। একটা পর্যায়ে রায়ান পেছনে এলসাদের দিকে তাকালে দেখে আলনা আর এলসার মাঝে সেই ভয়ঙ্কর মহিলা বসে আছে। এটা দেখে রায়ান মারাত্মক ভয় পেয়ে যায়। বেন তৎক্ষণাৎ গাড়ি থামিয়ে দেয়। বন্ধুরা জানতে চায় সে এমন করলো কেন, কিন্তু রায়ান বাকিদের কাছে কিছুই বলে না। এরপর তারা আবার গাড়ি নিয়ে এগোয়। তো বেশ খানিকটা সময় পরে রায়ানরা কাঙ্ক্ষিত গ্রামে এসে পৌঁছায়। এইখানে এসে কারসিদির সাথে তাদের পরিচয় হয়। তো কারসিদি জানান তারা রায়ানের বাবাকে দাফন দিয়েছেন। রায়ান জিজ্ঞেস করে তার বাবা কিভাবে মারা গেলেন। কারসিদি জানান তিনি গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছেন। এটা শুনে রায়ান একদমই হতবাক হয়ে যায়। এরপর কারসিদি রায়ানদের নিয়ে একটা কবরস্থানে আসেন। রায়ানকে তার বাবার কবর দেখানো হয়। দেখা যায় রায়ানের বাবার কবরের সমাধি ফলক কালো রঙের। রায়ান এই সমাধি ফলক কালো কেন সেটা জানতে চায়। তো কারসিদি তখন বলেন এটা একটা চিহ্ন, অর্থাৎ যারা পুলঙ্গাংতুংয়ের শিকার হয়ে ফাঁসি দিয়ে আত্মহত্যা করে তাদের সমাধিফলক কালো রঙের বানানো হয়। রায়ানরা এই পুলঙ্গাংতুং নামটি শুনে বেশ অবাক হয়ে এটা কি সেটা জানতে চায়। তো কারসিদি তখন বলেন এটা একটা সত্তা, একটা রাক্ষস। এটা আগুনের গোলার মতো আকার ধারণ করে। তোমার বাবা মারা যাওয়ার আগে বেশ মানসিক চাপের লক্ষণ দেখা গিয়েছিল, যার জন্য পুলঙ্গাংতুং তার উপরে প্রভাব ফেলেছে, আর এরপর তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন।
তবে রায়ানরা কারসিদির এই কথাগুলো কিছুই বুঝে উঠতে পারছিল না। বেন তখন খেয়াল করে পাশেই কয়েকজন মহিলা তাদের দিকে কেমন জানি সন্দেহ চোখে তাকাচ্ছিল। যাই হোক, এরপর কারসিদি রায়ানদের নিয়ে একটা ঘরের সামনে আসেন। এই ঘরে রায়ানদের থাকার ব্যবস্থা করা হয়েছে। তবে আলানা তখন বলে তারা এইখানে না থেকে কোনো একটা হোটেলে উঠুক। কারসিদি বলেন কাছাকাছি কোনো হোটেল নেই, আর এইখানে থাকাটা বেশি নিরাপদ, আর কোনো সমস্যা হলে তিনি তো আছেনই। এরপর তিনি চলে যান। তো এলসা তখন রায়ানকে বলে তার বাবা তার জন্য কি রেখে গেছেন। রায়ান তখন বলে কারসিদি তাকে জানিয়েছেন ঘরের ভেতরে একটা খোদাই করা কাঠের বাক্সে সেটা আছে। তো ওই দিন রাতেরই ঘটনা। ঘরের ভেতরে রায়ান সেই কাঠের বাক্সটি খুঁজছে। অন্যদিকে এলসা আর আলনা ওয়াশরুমে আসে। আলনা গোসল করবে, বাহিরে এলসাকে থাকতে বলে। তারা এখানে আসার পর থেকেই আলানা কেমন জানি একটু অন্যমনস্ক হয়ে যায়। তবে এলসাকে দেখি বোঝা যায় সে একটু আল্লাভীরু, তার চলাফেরা আর পোশাক আশাকই বোঝা যায়। আলনা গোসল করবে ওয়াশরুমে আসে। তখন সে পেছনে ঘুরতেই দেয়ালে গলায় রশি দিয়ে কেউ ঝুলে আছে এমন একটা ছায়ামূর্তি দেখে মারাত্মক ভয়ে চিৎকার করে। তার চিৎকার শুনে এলসারা দ্রুত সেখানে আসে, কিন্তু তখন সেখানে কাউকে দেখা যায় না। এরপর আলানাকে ঘরের ভিতরে নিয়ে আসা হয়। আলানা আর এইখানে থাকতে রাজি নয়, সে বাড়ি যেতে চায়। কিন্তু রায়ান জানায় সে তার বাবা রেখে যাওয়া বাক্সটি এখনও খুঁজে পায়নি। তো রাতে বেন বাহিরে গাড়ির পাশে দাঁড়িয়ে আছে। লাইটার দিয়ে স্মোকিং করার সময় লাইটারটি নিচে পড়ে যায়। বেন লাইটারটি নিতে গেলে সেটা তখন আপনা আপনি গাড়ির নিচে চলে যায়। তখন বেন গাড়ির নিচ থেকে লাইটারটি নিতে যায়, আর তখনই দেখা যায় বেনের ঠিক পাশেই কেউ একজন এসে দাঁড়িয়ে পড়ে। তবে তার পা দেখে মোটেও স্বাভাবিক মানুষের মতো লাগছিল না। বেন কিছু একটা বুঝতে পেরে আবার সামনে তাকালে তখন সেখানে কাউকেই দেখতে পায় না। তো একটু পরে সেখানে রায়ান আসে, আর তখনই দেখা যায় আকাশে একটা আগুনের ফুলকি ভেসে আসে। রায়ানরা এটা দেখে মারাত্মক ভয় পেয়ে যায়। রায়ান জানায় এটাই হয়তো সেই পুলং গাংতং, কিন্তু বেন বলে এটা তো উল্কাপাত। তো রায়ান তখন সেই আগুনের ফুলকি অনুসরণ করে দৌড় দেয়। দেখা যায় সেই আগুনের ফুলকি দ্রুত গতিতে উক্ত গ্রামের একটা ঘরের সামনে গিয়ে ভেনিশ হয়ে যায়। রায়ান আর বেনও তৎক্ষণাৎ সেই ঘরের সামনে চলে আসে। রায়ান তখন বলে এটা পুলং গাংতংই হবে, তার বাবা যেহেতু এটার জন্য মারা গেছেন, সুতরাং তার এখন সময় এসেছে এটার বাস্তবতা প্রমাণ করার। তো তখনই দেখা যায় উক্ত ঘরের ভেতর থেকে একজন মহিলা অস্বাভাবিক অবস্থায় হাতে দড়ি নিয়ে বের হয় আর বলে আমি একটু বিরতি নিতে চাই। ঘরের ভেতর থেকে মহিলার হাজব্যান্ডও বেরিয়ে আসেন। তিনি রায়ানদের তার স্ত্রীকে সাহায্য করতে বলেন। রায়ানরা এসে ওই মহিলাকে ধরলে তাদের ছিটকে ফেলে দেয়। দেখা যায় ওই মহিলার গায়ে অস্বাভাবিক শক্তি, কেউই তাকে ধরে রাখতে পারছে না। ওই মহিলা তখন জঙ্গলের ভিতরে চলে যায়। একটু পরে রায়ানরা জঙ্গলের একটা জায়গায় চলে আসে। তখনই দেখা যায় গাছের উপর থেকে গলায় রশি দিয়ে সেই মহিলা ঝুলে পড়ে।
রায়ানরা এটা দেখে বেশ ভয়ে একদমই নাজেহাল অবস্থা। রায়ানদের চোখের সামনে ওই মহিলার গলায় রশি দিয়ে অস্বাভাবিকভাবে মারা যান। গ্রামবাসীরাও তখন সেখানে আসেন। কারসিদে এসে মহিলাকে নামাতে গেলে দেখা যায় ওই মহিলা তাদের দিকে এইভাবে ঘুরে তাকায়, তার অবস্থা মারাত্মক। কারসিদি তখন বলেন, এই ঘুরে তাকানোর মানে পুলাঙ্গাংতুং এর পরবর্তী শিকার ওই দিক থেকে আসবে। তো পরে ওই মহিলাকে গোসল করে দাফন দেয়া হয়। তবে মহিলার অবস্থা মোটেও স্বাভাবিক ছিল না। যাই হোক, পরের দিন রাতের ঘটনা। দেখা যায় এলসা রান্নাঘরে কাজ করছিল। তখনই তার পাশেই কালো পোশাকে একজন ছায়ামূর্তিকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এলসা পাশে তাকাতেই ওই ছায়ামূর্তি ভেনিশ হয়ে যায়। তবে নিচে একটা কালো কাপড় পরে থাকতে দেখা যায়। এলসা খুবই ভয় পেয়ে যায়। অন্যদিকে আলানা ঘরের ভেতরে একটা জানালার পাশে দাঁড়িয়ে আছে। তখন সে দেখে আকাশে একটা আগুনের ফুলকি উড়ে আসছে। দেখা যায় সেই আগুনের ফুলকি দ্রুত গতিতে এসে আলানার শরীরের উপর গিয়ে পড়ে। এতে করে আলানা আর ঠিক থাকে না, সে অস্বাভাবিক হয়ে যায়। তার চোখ পুরোপুরি সাদা হয়ে যায়। আচার আচরণে বেশ ভয়ানক রূপ ধারণ করে। রায়ানরা আলানার এই অবস্থা দেখে বেশ ভয় পেয়ে যায়। এরপর আলানা উঠে বসে আর বলে, আমি একটু বিরতি নিতে চাই। এরপর সে বেনকে মারধর শুরু করে দেয়। রায়ান এসে আলানার মাথায় হাত দিয়ে পবিত্র কুরআন থেকে সূরা পড়তে শুরু করে। এতে করে আলানা একটু স্বাভাবিক হয়ে বিছানায় শুয়ে পড়ে। তো এরপর পরিস্থিতি একটু স্বাভাবিক হয়। অন্যদিকে রায়ানের মা মার্লিনা রায়ানকে ফোন দেয়। রায়ান তখন এই পুরো ঘটনা তার মাকে খুলে বলেন। তো মার্লিনা তখন রায়ানকে বলে দ্রুত ওই গ্রাম ত্যাগ করতে, আর সেটা এখনই। তার মানে মার্লিনা এই গ্রামের ব্যাপারে অনেক কিছুই জানেন। রায়ান তো বেশ অবাক। রায়ানরা আর দেরি করে না, তারা তৎক্ষণাৎ আলানাকে নিয়ে সবাই গাড়িতে গিয়ে ওঠে। তাদের এখনই এই গ্রাম ত্যাগ করতে হবে, না হলে তারা মারা পড়বে। কিন্তু তখনই আবার দেখা যায় তাদের গাড়ির টায়ারগুলো পাঞ্চার হয়ে গেছে। রায়ানরা টায়ারে ছুরির দাগ দেখতে পায়। তার মানে হয়তো কেউ এটা ইচ্ছে করে নষ্ট করে দিয়েছে। এখন তো মহাবিপদ, তারা কি করে বের হবে? তো করার কিছুই নেই। বেন একটা টায়ার নিয়ে সেটা ঠিক করার জন্য রাস্তা দিয়ে এগোচ্ছে। একটু পরে বেন রাস্তার মাঝে দাঁড়িয়ে পড়ে, আর হঠাৎই তখন পেছন থেকে কেউ বেনের গলায় রশি দিয়ে পেঁচিয়ে ধরে। দেখা যায় একজন ভয়ঙ্কর চেহারার মহিলা বেনের পেছনে দাঁড়িয়ে তার গলায় রশি পেঁচিয়ে ধরে আছে। তবে খানিকক্ষণ বাদেই সেখানে আর কাউকেই দেখা যায় না। বেন মারাত্মক ভয়ে সেখান থেকে দ্রুত চলে যায়। অন্যদিকে দেখা যায় আলানা ঘুমোচ্ছে। একটু পরে আলানার কি যেন হয়, সে বেশ ভয়ানক রূপ ধারণ করে। এরপর সে ঘরের ভিতর থেকে একটা দড়ি হাতে নিয়ে বাইরে একটা গাছের উপর উল্টো হয়ে উঠে পড়ে।
রায়ানরা দ্রুত সেখানে এসে আলানাকে ডাকে, কিন্তু আলানা তো আর নিজের ভেতরে নেই, অন্য কোনো অপশক্তি তাকে বশ করেছে। আলানা তখন গাছের সাথে রশি বেঁধে সেটা গলায় দিয়ে গাছ থেকে ঝুলে পড়ে। তবে রায়ান তাকে ধরে ফেলে। এরপর তাকে নিচে নামানো হয়। রায়ান অনেক কষ্টে আলানার জ্ঞান ফেরাতে সক্ষম হয়। এরপর রায়ান আর বেন তাকে ঘরে নিয়ে আসে। তখন আবার দেখা যায় রায়ানের মা মার্লিনা সেখানে এসে হাজির। তিনি রায়ানদের আর আলানার এই অবস্থা থেকে একদমই হতবাক হয়ে যান। আলানাকে শুইয়ে দেয়া হয়। মিসেস মার্লিনা তখন একটা সাদা কাগজ আলানার মুখের উপর ধরলে দেখা যায় ওই সাদা কাগজটি আলানার নিঃশ্বাস লেগে সেটা পুড়ে যায়। এটা তো বেশ অবাক করা বিষয়। মার্লিনা তখন বলেন, আলানা পুলঙ্গাংতুং দ্বারা আবিষ্ট হয়েছে। এরপর মার্লিনা কিছু পাতার রস আলানাকে খাইয়ে দেন। এরপর আলানা একটু স্বাভাবিক হয়। তো খানিকক্ষণ বাদে দেখা যায় আলানা আবার অস্বাভাবিক রূপ ধারণ করে। এরপর সে দৌড়ে বাইরে চলে আসে। তবে তখন রায়ানরা আলানাকে ধরে ফেলে, কিন্তু আলানা আর ঠিক থাকে না। তার চোখ সাদা হয়ে যায়, সবাইকে মারধর করতে শুরু করে। তো তখন আবার মিসেস মার্লিনার কি যেন হয়, তার চোখ সাদা হয়ে যায়, তিনি অস্বাভাবিক হয়ে আলানার সামনে আসেন। এরপর তিনি আলানাকে ধরে একটু স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসেন। তখন তিনি রায়ানদের বলেন, হলুদ বাঁশ দিয়ে একটা বেড়া তৈরি করতে হবে আর তার ভেতরে আলানাকে রাখতে হবে। এরপর শাঙ্কুট নামের কারো কবর খনন করতে বলেন, আর ওই ব্যক্তির হাতে একটা আংটি রয়েছে, সেটা নিয়ে আসতে হবে। আর উক্ত আংটি আলানার হাতে পরিয়ে দিলেই আলানাকে বাঁচানো সম্ভব হবে। তো পরের দিন সকালে দেখা যায় তারা হলুদ বাঁশ দিয়ে বৃত্তাকার একটি বেড়া তৈরি করে ফেলেন। এরপর আলানাকে নিয়ে উক্ত বাঁশের বেড়ার ভিতরে রাখা হয়, আর ওই ব্যক্তির হাতে থাকা আংটিটি রয়েছে সেটা নিয়ে আসতে হবে। আর উক্ত আংটি আলানার হাতে পরিয়ে দিলেই তাকে বাঁচানো সম্ভব। দেখা যায় আলানার অবস্থা মোটেও ভালো না, সে পুরোপুরি অস্বাভাবিক হয়ে গেছে, বেশ চিৎকার করছে। তো রায়ানরা তখন কার্সিদির কাছে চলে আসে, জানতে চায় এই শাঙ্কুট কে আর তার কবর এখন কোথায় রয়েছে। তো কার্সিদি তখন জানান, এই শাঙ্কুট ছিলেন একজন ব্ল্যাক ম্যাজিশিয়ান, অর্থাৎ কালো জাদুর সামান। তিনি এইখানকার সমস্ত আত্মাদের নিয়ন্ত্রণ করতেন। এই শাঙ্কুট পাঁচ বছর আগে কোনো এক অজানা কারণে মারা গেছেন। তো তার কবর গ্রামের দক্ষিণ দিকের জঙ্গল পেরিয়ে পাহাড়ের মাঝে ব্লারং নামের একটা কোনো গুহায়। কার্সিদি রায়ানদের এও জানান ওই জঙ্গলটি খুবই বিপজ্জনক, আর ওইখানে নাকি অনেক খারাপ আত্মাদের আনাগোনা রয়েছে। তো রায়ান আর বেন তখন দ্রুত সেই পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় আলানা সেই বাঁশের বেড়ার ভেতরে বসে আছে, তবে সে মোটেও স্বাভাবিক নেই। পাশে মার্লিন আর এলসাও দাঁড়িয়ে আছেন। এদিকে রায়ান আর বেন গ্রাম পেরিয়ে জঙ্গলপথে হেঁটে এগোচ্ছে। হঠাৎই তখন তাদের পেছন থেকে কেউ একজন তাদের নাম ধরে ডাকে। বেন বলে এটা তার বাবার গলা। রায়ান বেনকে বুঝিয়ে সেখান থেকে নিয়ে যাচ্ছিল, তবে তখনই তাদের পেছনে দাফনের কাপড় পরা কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে বেন মারাত্মক ভয় পেয়ে যায়।
তো বেন তখন ভয় পেয়ে দৌড়ে অন্যদিকে চলে যায়। কিছু দূর গিয়ে দেখা যায় কেউ বেনের পা শক্ত করে ধরে আছে। বেন পেছনে তাকিয়ে দেখে ভয়ানক চেহারার কেউ তার পা ধরে আছে। তবে একটু পরে সেখানে আর কাউকে দেখা যায় না। এরপর বেন আবার জঙ্গলের দিকে দৌড় দেয়। এদিকে রায়ান বেনকে খুঁজতে খুঁজতে একটা জায়গায় চলে আসে। তখন সে নিচে একটা কালো পাথর পড়ে থাকতে দেখা যায়। রায়ান তখন উক্ত পাথরের পাশে মাটি খুঁড়ে সেখানে একটা মাথার খুলি দেখতে পায়। তো সে তখন মাথার খুলিটি কানের কাছে নিতেই উক্ত খুলি থেকে কেউ বলে, রক্তাক্ত হাতে কবর খনন করতে হবে। এরপর সে ওই খুলিটি আবার মাটির নিচে চাপা দিয়ে দেয়। উঠে পিছনে ঘুরতেই বেন সেখানে চলে আসে। রায়ান তখন বেনকে বলে তাদের খুব দ্রুত এই কাজ সম্পন্ন করতে হবে, তাদের হাতে আর মাত্র পাঁচ ঘন্টা বাকি আছে। তো এরপর তারা আবার বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় এলসা আর মার্লিনা আলানার পাশে দাঁড়িয়ে আছে। আলানা তখন ভয়ানকভাবে এলসাকে বলে, লাঠিটা বের করো। তখনই দেখা যায় এলসার কি যেন হয়, সে তার নিজের হাতকে আর ঠিক রাখতে পারে না। তার হাত আপনা আপনি কেমন জানি করতে শুরু করে। এলসা তখন আলানার পাশে থাকা বাঁশের বেড়াগুলো উঠিয়ে ফেলতে চায়। আলানার ইশারায় এলসা পাশে একটা লোহার যন্ত্র এনে সেটা মার্লিনার পেটের ভেতরে আঘাত করে। মার্লিনা পাশে পড়ে যায়। তখনই সেখানে কার্সি দিয়ে এসে এলসাকে ধরে ফেলে। এরপরে এলসা স্বাভাবিক হয়। অন্যদিকে রায়ানদের দেখা যায় তারা হেঁটে একটা পাথরের গুহার ভিতরে ঢুকে পড়ে। এরপর তারা উক্ত গুহার আরও ভেতরে গিয়ে দেখে এইখানে বেশ কয়েকটা কবর। রায়ান সে শাঙ্কুট নামের ব্যক্তির কবরটি খুঁজে পায়। বেন কোদাল দিয়ে কবর খননের চেষ্টা করে, কিন্তু সে পারে না, মাটি পাথর হয়ে যায়। তো রায়ান তখন বলে সে জানতে পেরেছে রক্তাক্ত হাতে কবর খনন করতে হবে। এরপর রায়ান আর বেন নিজেদের হাত কেটে ফেলে। রক্তাক্ত হাতে তারা তখন সেই কবর খনন করে। খানিকক্ষণ বাদে তারা সেই কাঙ্ক্ষিত শাঙ্কুটের লাশটি খুঁজে পায়। রায়ান উক্ত লাশের হাত থেকে আংটিটি নিতে চায়। হঠাৎ করে তখন দেখা যায় লাশটি জেগে ওঠে। রায়ানরা আংটিটি নিতে চাইলে শাঙ্কুটের লাশ সেটা নিতে দেয় না। তবে রায়ানরা তখন লাশের হাতই কেটে ফেলে। তখন আবার দেখা যায় আশপাশ থেকে বেশ কয়েকটা লাশ তাদের দিকে আসে। তবে রায়ানরা তখন আর দেরি করে না, আংটিটি নিয়েই তারা সেখান থেকে দৌড়ে পালায়। আর তখনই দেখা যায় শাঙ্কুটের লাশটি কঙ্কালে পরিণত হয়ে যায়। মানে আংটিটি থাকার ফলে এতদিন তার লাশটি ঠিকই ছিল। যাই হোক, রায়ানরা গুহা থেকে বেরিয়ে আসে। রায়ান তখন বেনকে জানায় তাদের হাতে কেবল তিন ঘন্টা সময় আছে, কারণ সন্ধ্যা নামার আগেই এই আংটিটির আলানাকে পরিয়ে দিতে না পারলে আলানা মারা যাবে। তো তাদের হাতে সময় খুবই কম। এদিকে মার্লিনা পেটে প্রচণ্ড আঘাত পাওয়ায় সে বেশ অসুস্থ। এলসা মার্লিনাকে ঘরে এনে তার সেবা করছে। রায়ান আর বেন জঙ্গল পথে এগোচ্ছে। বেন নিজের জুতোর ফিতে ঠিক করার জন্য দাঁড়ায়। রায়ান কিছুটা সামনে এগিয়ে যায়। বেন জুতোর ফিতে ঠিক করছে, আর তখনই তার পাশ থেকে একজন সুন্দরী নারী দেখে বেন তার দিকে তাকায়। ওই মেয়েটি হাতে থাকা একটা ঝুড়ি তখন নিচে পড়ে যায়।
বেন মেয়েটিকে সাহায্য করার জন্য ঝুড়িটি তুলে দিচ্ছিল। তো ওই মেয়েটি তখন বেনের কানের কাছে মুখ নিয়ে কিছু একটা তাকে বলে। এরপর সে জঙ্গলের ভেতরে চলে যায়। বেনও তখন ওই মেয়েটির পিছু করে জঙ্গলের ভেতরে প্রবেশ করে। অন্যদিকে এলসাকে দেখা যায়, বাহিরে আজান চলছে, নামাজের সময় শুরু হয়ে গেছে। এলসা উজুর জন্য আসে, তবে তার কেমন যেন একটা ভীতিকর অনুভূতি হচ্ছিল। এরপর এলসা ঘরের ভেতরে নামাজের জন্য দাঁড়ায়। তখনই দেখা যায় এলসার পেছনে উপর থেকে বেশ কয়েকটা পা ঝুলে আছে। এলসা কিছু একটা অনুভব করে, তবে সে আর পেছনে ঘুরে তাকায় না, নামাজ শুরু করে দেয়। আর নামাজ শুরু করার সাথে সাথে পেছনে থাকা পাগুলোকে আর দেখা যায় না। অন্যদিকে রায়ানকে দেখা যায়, সে দৌড়ে এগোচ্ছিল। পেছনে তাকাতেই বেনকে সে আর দেখতে পায় না। এরপর সে আবার বেনকে খুঁজতে চলে যায়। অন্যদিকে বেনকে দেখা যায়, সে ওই নারীর পিছু করে জঙ্গল পথে এগোচ্ছে। এরপর সে ওই নারীকে বলে তার বাসা আর কত দূরে। তো ওই মহিলা তখন ভয়ানক রূপ নিয়ে বেনের দিকে তাকিয়ে বলে, তুমি এই জায়গা ছেড়ে কোথাও যেতে পারবে না। এরপর সে বেনকে ধরে সজোরে ধাক্কা দেয়। বেনকে হাওয়ায় ভাসিয়ে তোলা হয়। ওই ভয়ানক নারী তখন বেনকে বলে, পাশে থাকা পাথরটা দিয়ে তোমার নিজের মাথায় আঘাত করো। তো দেখা যায় বেনও তখন তাই করে। একটু পরে সেখানে রায়ান এসে বেনকে ধরে। ওই নারী তখন আবার বেনকে বলে রায়ানকে আঘাত করতে। তো বেনও তখন রায়ানকে মারধর করতে শুরু করে। অবস্থা খারাপ বুঝে রায়ান এসে ওই নারীর মাথায় হাত দিয়ে কুরআনের আয়াত পাঠ করে, আর তখনই ওই নারী হাওয়ায় মিলিয়ে যায়। বেনও তখন স্বাভাবিক হয়। এরপর তারা আবার এগোচ্ছে। তো খানিকটা পথ যেতেই তাদের সামনে কারসিদি চলে আসেন। তিনি রায়ানকে জিজ্ঞেস করে রায়ান সে শাঙ্কুটের আংটিটি পেয়েছে কিনা। রায়ান জানায় হ্যাঁ, সে পেয়েছে, তবে এখন সে আলানার কাছে যাবে, তাকে বাঁচাতে হবে। এরপর তারা সামনে এগোয়, আর তখনই কারসিদি পেছন থেকে বেনের মাথায় সজোরে আঘাত করে দেয়। রায়ান তো একদমই হতবাক। বেনের গলায় ছুরি ধরে বলে রায়ানকে এখন কারসিদির সাথে যেতে হবে, না হলে সে বেনকে মেরে ফেলবে। কিন্তু রায়ানের হাতে তো সময় নেই, সন্ধ্যা নামার আগেই এই আংটিটি আলানাকে বাঁচাবে। তো কারসিদি তখন রায়ানের গলায় ছুরি ধরে জঙ্গলের দিকে নিয়ে যান। এরপর তিনি রায়ানকে ওই গ্রামের শেষ প্রান্তে একটা জায়গায় নিয়ে আসেন। এইখানে একটা ঘরও দেখা যায়। কারসিদি রায়ানকে নিয়ে উক্ত ঘরের ভিতরে প্রবেশ করেন। রায়ান উক্ত ঘরের ভিতরে প্রবেশ করেই দেখে এইখানে একজন লোক বসে আছেন, আর এই লোকটি আর কেউই নন, বরং ইনি হলেন রায়ানেরই বাবা প্রসেতীয়। আসলে তিনি মারা যাননি। দেখতে থাকুন, শেষে সবকিছুই জানা যাবে। তো রায়ান তার বাবাকে দেখে তো একদমই হতবাক। তখন প্রসেতীয় তার ছেলেকে সবকিছু খুলে বলেন। আসলে এই সবকিছু ছিল প্রসেতীয় সাজানো নাটক, মানে তার মৃত্যু, এরপর কারসিদিকে দিয়ে রায়ানকে ফোনে জানানো, আর শেষে রায়ানের এই গ্রামে প্রবেশ। প্রসেতীয় তখন রায়ানকে বলে সে শাঙ্কুটের আংটিটি পেয়েছে কিনা।
তো রায়ান কিছু না বুঝে সেই আংটিটি তার বাবার হাতে দেয়। আংটি পেয়ে তো প্রসূতিও বেশ খুশি। তবে রায়ান তখন তার বাবার হাত থেকে আংটিটি কেড়ে নিতে চায়, কিন্তু সেটা সে পারে না। তার বাবা তাকে বলে, এই আংটিটি গ্রামবাসীদের জীবন বাঁচাতে পারে। তখন একটা ঘটনা ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। দেখা যায় রায়ানের বাবা আর তার মা যখন এই গ্রামেই থাকতেন, রায়ানের মা এই পুলাঙ্গাংতুং বিষয়টাকে গ্রামের লোকজনের কুসংস্কার বলে ভাবতেন। তবে একদিন তার এই ভুল ভেঙে যায়। দেখা যায় গ্রামের লোকজন এই পুলঙ্গাংতুংয়ের জন্য নিজেরাই আত্মহত্যার পথ বেছে নেয়। আর এটা দেখার পর রায়ানের মা মার্লিনের ছেলেকে নিয়ে শহরে চলে যান। তবে রায়ানের বাবা তাদের সাথে ফিরে যান না। ঘটনা বাস্তবে আসলে রায়ান জানায় এই আংটিটি তার এখন খুব দরকার, তার বন্ধু আলানার জীবন বাঁচাতে হবে। কিন্তু তার বাবা আংটিটি রায়ানকে দিতে রাজি নয়। রায়ান তখন জোরপূর্বক তার বাবার হাত থেকে আংটিটি কেড়ে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আলানাকে দেখা যায় মার্লিনা, এলসা আর বেন পাশে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই চারিদিকে সন্ধ্যা নেমে আসে, আজানের ধ্বনি শোনা যায়। আলানা তখন উঠে দাঁড়ায়। সে তার শক্তি ফিরে পেয়েছে। তখন সে নিজেই উক্ত বাঁশের বেড়াগুলো উঠিয়ে ফেলে। বেনরা তাকে ধরতে গেলে আলানা তাদের মারধর করে। এরপর আলানা একটি রশি নিয়ে দ্রুত পাশেই একটা গাছের উপর উঠে পড়ে। এরপর গাছের সাথে রশি বেঁধে নিজের গলায় লাগিয়ে নিচে ঝুলে পড়ে। তখনই সেখানে রায়ান চলে আসে। সে এসে আলানাকে ধরে ফেলে। খানিকক্ষণ চেষ্টার পরে তারা আলানাকে নামাতেও সক্ষম হয়। তবে ততক্ষণে আলানা বেঁচে ছিল না, সে হয়তো মারা গেছে। রায়ানরা সবাই কান্নাকাটি করছে। তখনই পাশে থাকা মিসেস মার্লিনার আবার কি যেন হয়, তার চোখ সাদা হয়ে যায়। তো তিনি তখন রায়ানদের বলেন, আলানার আত্মা নাকি অতি প্রাকৃতিক জগতে আটকে আছে, যেখানে পুলঙ্গাংতুং রাজত্ব করে। তো তখন আবার দেখা যায় আলানা কোনো একটা ভিন্ন জগতে ঘোরাঘুরি করছে। সেখানে সে প্রতিনিয়তই ভীতিকর পরিবেশের মাঝে ঘুরছে। আশেপাশে বেশ কিছু ভয়ঙ্কর লাশ গাছের সাথে ঝুলে আছে। মার্লিনা তখন রায়ানকে বলেন আলানার হাতে শাঙ্কুটের আংটিটি পরানোর জন্য আরও দুই ঘন্টা সময়ের ভেতরে তাকে বাঁচানো যেতে পারে। এরপর মার্লিনা স্বাভাবিক হন। রায়ান দ্রুত ওই আংটিটি আলানার হাতে পরাতে যায়, আর তখনই তার বাবা প্রসূতিও এসে আংটিটি কেড়ে নেয়। মিসেস মার্লিনা তখন সবকিছু বুঝে যান। তিনি বলেন, প্রসূতিও এই আংটিটি পাবার জন্যই তার ছেলেকে মিথ্যা বলে এইখানে এনেছে। তার কাছে তার ছেলের জীবনের কোনো মূল্য নেই। প্রসূতিও তখন আংটিটি নিয়ে সেখান থেকে পালিয়ে যান। রায়ান আর বেন তাকে ধরার জন্য তার পিছু করে। প্রসূতিওকে দেখা যায় তিনি কারসিদির সাথে বলেন, এখন তিনি এই আংটিটি দিয়ে কিছু মৃত ব্যক্তিদের ডেকে রায়ানদের ভয় দেখাবেন। তো তিনি তখন তাই করেন। অন্যদিকে রায়ানদের দেখা যায় তারা রায়ানের বাবাকে খুঁজছে, আর তখনই রায়ানদের চারপাশ থেকে বেশ কিছু মৃত লাশ চলে আসে। কাফনের কাপড় পরা লাশগুলো রায়ানদের চারপাশের থেকে ঘিরে ধরে। এরপর লাশগুলো রায়ানদের কাছে চলে আসে। তবে রায়ানরা সুযোগ বুঝে সেখান থেকে দৌড়ে পালায়। এইভাবে দৌড়ে তারা এক পর্যায়ে তার বাবার মুখোমুখি চলে আসে।
রায়ান তার বাবার কাছে উক্ত আংটিটি চায়, তার বন্ধুর জীবন বাঁচাতে হবে, কিন্তু তার বাবা আংটিটি দিতে রাজি নন। এরপর বাবা আর ছেলের ভিতরে বেশ কিছুক্ষণ হাতাহাতি হয়। এইভাবে হাতাহাতির এক পর্যায়ে রায়ান তার বাবার হাত থেকে শাঙ্কুটের আংটিটি কেড়ে নিতে সক্ষম হয়। এরপর সে দৌড়ে আলানার কাছে চলে আসে। অন্যদিকে আলানাকে দেখা যায় সে ওই পুলাং গাংতুংয়ের জগতে দৌড়ে বেরোচ্ছে। তখনই উপর থেকে একটা রশি আলানার গলায় পেঁচিয়ে তাকে উপরে ঝুলিয়ে দেয়া হয়। আলানা মারা যাচ্ছে। রায়ান এসে দ্রুত আংটিটি আলানার হাতে পরিয়ে দেয়, কিন্তু দেখা যায় আলানার কোনো সাড়া শব্দ নেই। আলানা মারা যায়। সবাই তখন বেশ কান্নাকাটি শুরু করে দেয়। তবে খানিকক্ষণ বাদে দেখা যায় আলানার জ্ঞান ফিরে আসে। আলানা বেঁচে গেছে। সবাই তো বেশ খুশি। তখনই সেখানে রায়ানের বাবা আবারও ফিরে আসেন। তিনি আংটিটি না নিয়ে যাবেন না। তো রায়ান তখন তার বাবাকে ধাক্কা দিয়ে পাশেই ফেলে দেয়। তখনই দেখা যায় আকাশে একটা আগুনের ফুলকি ভেসে আসে। সেটা সরাসরি রায়ানের বাবা প্রস্তুতি ওর উপর গিয়ে পড়ে। তো প্রস্তুতিও আগুনে পুড়ে সেখানেই ভ্যানিশ হয়ে যায়। পরের দিন সকালে রায়ানরা সবাই উক্ত গ্রাম ত্যাগ করে। গ্রামেরই একটা জায়গায় এসে রায়ান গাড়ি থেকে নেমে যায়। এরপর সে শাঙ্কুটের সেই আংটিটি ছুঁড়ে ফেলে দেয়। এরপর তারা আবার যাত্রা করে। বাড়ি ফিরে রায়ান এক হুজুরের শরণাপন্ন হন। হুজুর তাকে বলেন, আত্মহত্যা মহাপাপ, এটা কেবল দুর্বল বিশ্বাসের লোকেরাই করে। যাদের আল্লাহর প্রতি বিশ্বাস কম, শয়তানের পক্ষে তাদের ভুল পথে নিয়ে যাওয়া খুবই সহজ। যাই হোক, রায়ান বাড়ি ফিরে আসে। দরজা খুলে ঘরে প্রবেশ করেই দেখে তার মা গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছেন। রায়ান এতে খুব বেশি কষ্ট পায়। রায়ান মাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়। যদি কেউ এই পৃথিবীতে বিদ্যমান উপায়ে নিজেকে হত্যা করে, পুনরুত্থানের দিন আল্লাহ তাকে একইভাবে নির্যাতন করবে। তো মুভিটি এইভাবেই শেষ হয়। মুভিটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানিয়ে দিন, আর ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তারপর সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।